আমি নবীজি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, ওই সময় আমি দেখতে পাইলাম জান্নাতের মধ্যে একটা নহর, ওই নহরটার নাম হলো রজব। ওই নহরটার মধ্যে আছে শরবত, শরবতটা মধুর চাইতে মিষ্টি, দুধের চাই সাদা। আল্লাহু আকবার কোন। এ উম্মতেরা রে, যারা নাকি ওই একদিন রোজা রাখবে, কয়দিন? একদিন যারা রোজা রাখবে, আমার রব্বুল আলামিন ওই নহরটার মালিক বানাই দিবে। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবীজি এই রজব মাসটা যখন ঢুকতো, এই দোয়াটা পড়তো, আমার আল্লাহর কাছে বলতো, মাবুদু, আমি নবীজির হায়াত রজব মাস বাড়াই দেন, শাবান মাস বাড়াই দেন, রমজান মাস পর্যন্ত বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। কেন বলতেন জানেননি? এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি শুরু। জাহানের বাদশা নবী বলতেছেন, উম্মতেরা রে, শুনো শুনো, ও আমার সাহাবীরা, এই মাসের মধ্যে একটা দিন আছে, যেই দিনের মধ্যে আমি নবীজির আমি নবীজির মেরাজ হয়েছে। ওই দিনের মধ্যে যদি তোমরা রোজা রাখো রে, ওই রোজাটা ফরজ না ওয়াজিব না সুন্নত না নফল? উম্মতেরা রে, আমি নবীজি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, ওই সময় আমি দেখতে পাইলাম জান্নাতের মধ্যে একটা নহর, ওই নহরটার নাম হলো রজব। ওই নহরটার মধ্যে আছে শরবত, শরবতটা মধুর চাইতে মিষ্টি, দুধের চাই সাদা। আল্লাহু আকবার কোন। এ উম্মতেরা রে, যারা নাকি ওই একদিন রোজা রাখবে, কয়দিন? একদিন যারা রোজা রাখবে, আমার রব্বুল আলামিন ওই নহরটার মালিক বানাই দিবে। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আলামিন বলেন, জগতের মানুষেরা রে, ও আমার বান্দারা, আমি আমার বন্ধুরে মেরাজ করা মেরাজ করাইলাম। ওই রজব মাসে আমি আমার বন্ধুরে মেরাজ করাইলাম। মেরাজ কি জানো নি? আমার বন্ধু যখন ঘুমের ঘরের মধ্যে জিব্রাইল আমিনকে দিয়া বোরাক পাঠাইলাম, আমার নবীকে ঘুম থেকে জাগ্রত করায় উজু করাইলাম, বোরাকের মধ্যে সওয়ার হইয়া আমার নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে আকসা থেকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আমার নবী আমার বন্ধু একে একে সাতটা আসমান সাতটা জমিন পাড়ি দিয়া জান্নাত জাহান্নাম দেখলো। আমার নবীজি জান্নাত জাহান্নাম দেখা আরশ আজিম পাড়ি দিল, আমার নবীজি সিদরাতুল মুনতাহা পাড়ি দিল। আমার রব্বুল আলামিনের সঙ্গে রে বিনা পর্দায় একাধারে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, একাধারে সাতাইশটা বছর আমার নবীর সঙ্গে প্রেমের আলাপ করছে আমার আল্লাহ। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ? পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মাকা। কন্যা, বন্ধুর নামের মিম দ্বারা। আল্লাহ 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 ও আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার।